সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরায় বর্তমানে অনেকগুলো সরকারি চাকরির প্রসেস চলছে এবং অনেকগুলি সরকারি চাকরির প্রসেস অলরেডি ওভার হয়ে গেছে। সব কিছুতে একটাই কোশ্চেন মার্ক চলে যাচ্ছে যে সরকারি চাকরির প্রসেসগুলোতে Waiting list নেই কেন? একটা অংশতে উঠে এসেছে যে যখন অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া হয়েছে তখন ওয়েটিং লিস্টের কথা বলা হয়নি। আরেকটা অংশতে উঠে এসেছে আর আর অর্থাৎ রিক্রুটমেন্ট রুলসে Waiting list বিষয়ে কোনো গল্প বলা হয়নি, তার জন্য Waiting list দেওয়া হচ্ছে না। কিন্তু বাস্তব সত্যটা কিন্তু অন্যরকম। ত্রিপুরা হাইকোর্টে ড্রাইভিং পোস্টে যে রিক্রুটমেন্টটা, তার মেরিট লিস্টটা তোমরা পেয়ে গেছো। মেরিট লিস্টে Waiting list কিন্তু দেওয়া হয়েছে, প্রথম দুইজনকে সিলেক্টেড করা হয়েছে, সাথে ফোরটিন মানে চোদ্দো জনের Waiting list দেওয়া হয়েছে। ত্রিপুরা হাইকোর্টে যে অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছিল সেই অ্যাডভার্টাইজমেন্টে কিন্তু ওয়েটিং লিস্টে কোনো গল্প নেই, আর আর কোনো গল্প নেই। অর্থাৎ যে রিক্রুটমেন্ট বডি মানে অর্গানাইজার করছে এক্সামটা বা ভাইবাটা, তারা ইচ্ছা করলে চাকরিতে কিন্তু Waiting list দিতে পারে। যদিও J R B T, Group C, Group D, Tripura Police Constable, jail police, fire service, T S R, তাছাড়া স্টাফ নার্স, এই নিয়োগটি স্টেট গভর্নমেন্ট নিয়োগ করছে, হাইকোর্ট তো নিয়োগ করছে না। তাই স্টেট গভর্নমেন্টের যে মন্ত্রিসভা, মন্ত্রিসভা যদি চাই মন্ত্রিসভা যদি চায় মন্ত্রিসভা যদি সিদ্ধান্ত নিতে প্রস্তুত হয় যে Waiting list দেওয়ার, তাহলে কিন্তু আইনি পথে Waiting list দেওয়া যায়, এটা কোনো বেআইনি কাজ নয়, পুরোটাই মন্ত্রিসভার উপর ডিপেন্ড করছে। কিন্তু আলটিমেট সিগনেচারটা সিগনেচারটা কিন্তু রিক্রুটমেন্ট বডির যে হেড বা চেয়ারম্যান থাকে উনি কিন্তু উইট লিস্ট লিস্টের সিগনেচারটা করবে। তবে ওনার তো পাওয়ার থাকলেও উনি তো পাওয়ারটা দেখাবে না, কারণ সব কিছুই তো গভর্নমেন্ট যখন চায়। কারণ জেআরবিটি দেখেছি চাকরির পরীক্ষা নিয়েছে জেআরবিটি, ভাইবা নিয়েছে জেআরবিটি, কিন্তু পরীক্ষার রেজাল্ট কিন্তু জেআরবিটি দিতে পারছে না তাই মতো। কেন দিতে পারছে না? গভর্নমেন্ট ডিসিশন দিচ্ছে, গভর্নমেন্ট ডিসিশন দিচ্ছে জেআরবিটিকে কবে তুমি রেজাল্ট দেবে। গভর্নমেন্ট ডিসিশন দিচ্ছে সাংবাদিক সম্মেলন করে যে এক সপ্তাহ পরে রেজাল্ট দেবো, সরকার ডিসিশন দিচ্ছে সাংবাদিক সম্মেলন করে যে এক সপ্তাহ পরে রিটার্ন রেজাল্ট দেওয়া হবে, কিন্তু রেজাল্ট তো জেআরবিটি দেওয়ার কথা, তো জেআরবিটি কুম্বালা রেজাল্ট দিবে জেআরবিটিও জানে না, তো জেআরবিটি নিজে কি Waiting list দিতে পারবে? গতকালকে দেখেছি আমরা ত্রিপুরা ইয়ুথ কংগ্রেস যে বডি বা ইয়ুথ কংগ্রেসের যে প্রতিনিধি দল, তারা জেআরবিটি অফিসে ডেপুটেশন দিয়েছে চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান তো খুশি খুশি ডেপুটেশন নিয়েছে এবং তাদের সাথে খুশি বা ভালোভাবেই ব্যবহার আচার আচরণ করেছে, কিন্তু বাস্তবে এই ডেপুটেশনের মূল্যে কি Waiting list দেবে? চেয়ারম্যানের কি সেই ক্ষমতা আছে? সিগনেচারে কিন্তু ক্ষমতা আছে, কিন্তু সেই সাহস সেই ক্ষমতা কি আছে? উনি তো ত্রিপুরা সরকারের কর্মচারী না, উনি কি দেবে? সম্ভাবনা খুবই কম Waiting list দেওয়ার, ওনার কাছে তো সেই ক্ষমতা নেই। তবে গ্রিন সিগন্যাল পেলে, গ্রিন সিগন্যালের মাধ্যমে যেভাবে মানে চাকরির পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়, গ্রিন সিগন্যালের মাধ্যমে যেভাবে ইন্টারভিউ নেওয়া হয়, ইন্টারভিউ রেজাল্ট দেওয়া হয়, গ্রিন সিগন্যালের মাধ্যমে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হয়, এইভাবে গ্রিন সিগন্যাল দিলে কিন্তু জেআরবিটির মতো সংস্থা কিন্তু Waiting list দিতে বাধ্য। কিন্তু ওয়েটিং লিস্টটা দিলে গভর্নমেন্টের কি বেনিফিট বা গভর্নমেন্টের কি লস সেটাও দেখার বিষয়। আমরা দেখেছি সবচেয়ে প্রথম দেখে নিই স্টাফ নার্স নিয়োগের একটা বিজ্ঞপ্তি এসেছিল, নার্সিং অফিসার, যেটা একশো পঁচাত্তরখানা পোস্ট খালি ছিল। একশো পঁচাত্তরখানা পোস্টের জন্য রিক্রুটমেন্টটা শুরু হয়েছিল বাইশে থেকে, যেটা চব্বিশের দোরগোড়ায় এসে শেষ হয়। সেই রিক্রুটমেন্টে একশো পঁচাত্তরটা ভ্যাকেন্সি ছিল, কিন্তু চাকরি দিয়েছিল একশো বাষট্টি জনের। যদি এখানে ওয়েটিং লিস্টের ব্যবস্থা থাকতো তাহলে যারা চাকরিতে জয়েন করেনি বা যার যে তেরো জনকে চাকরি দেওয়া হয়নি তারা কিন্তু সেই ওয়েটিং লিস্টে স্থান পেত, অর্থাৎ একশো বাষট্টি জন তো চাকরি পেত, ওয়েটিং লিস্ট থেকে আরও তেরো জন চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল। ওয়েটিং লিস্ট দেওয়া হয়নি। বর্তমানে নার্সিংয়ে দশ হাজার প্লাস বেকার রাস্তায় বসে আছে, পথে বসে আছে, চাকরি নেই। প্রাইভেট প্রাইভেট সংস্থায় প্রাইভেট কোনো ত্রিপুরার বড় কোনো হসপিটাল নেই যেখানে নার্সিং স্টাফরা চাকরি করবে। এটা একটা professional course, nursing pass out করে তো অন্য চাকরি কোথায় থেকে করবে? সেই রিক্রুটমেন্টটা দিতে একশো বাষট্টি জনকে চাকরি দিল, ওয়েটিং লিস্ট থাকলে তেরো জনের চাকরি পেত। এখানে JRBT যখন গ্রুপ ডি যে গ্রুপ ডি যে নিয়োগ প্রক্রিয়াটা, সেখানে যখন মেরিট লিস্টটা প্রকাশ করে, সবাই মেরিট লিস্ট দেখে একটা কোশ্চেন আছে আজ সবার মাঝখানে আসতে শুরু করে যে স্বচ্ছতা মাধ্যমে নিয়োগ হয়। হ্যাঁ, আমরা ধরে নিয়েছি, আমরা জানি JRBT স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ করেছে, কারণ আগে বিগত গভর্নমেন্টের সময় যখন গ্রুপ সি বা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়াগুলো চলতো, মৌখিক ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হতো। ইন্টারভিউতে জিজ্ঞেস করা হতো নাম, বাবার নাম, বাড়ি কোথায়, তারপর কোনো মন্ত্রী মিনিস্টারের যদি মানে দয়া হয়, সহৃদয় হয়, তাহলে ওর নামটা সিলেক্ট হয়ে যেত। সেখান ছিল ইন্টারভিউর মাধ্যমে, যেমন Special Executive যেটা চলছে। তখন তুমি মেরিট লিস্টে স্থান পাবে না পাবে, আমি তো এক্সাম দিইনি, ভাইবার মাধ্যমে ভাইবার মাধ্যমে শিক্ষক নিয়োগ হতো, ভাইবার মাধ্যমে শিক্ষা দপ্তরে নিয়োগ হতো, অন্যান্য দপ্তর নিয়োগ হতো বিগত সরকারের সময় TPSC বাদ দিয়ে। তাহলে আমি আন্দোলন করে কোনো বেনিফিট কোনো লাভ নেই, মৌখিক মাধ্যমে হয়ে যেত। কিন্তু বর্তমান সময় রিটেন এক্সাম হচ্ছে, একশো পার্সেন্ট স্বচ্ছতা নয়, নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট স্বচ্ছতা হচ্ছে। এও একশো পার্সেন্ট স্বচ্ছতা হয়নি কীভাবে প্রমাণ করবে? যে JRBT গ্রুপ সির ক্ষেত্রে অফার দেওয়া হয়েছিল, কেস হয়েছে, কেসে কোনো বেনিফিট হয়েছে, কোনো বেনিফিট হয়নি তো। তাই গ্রুপ সি পুরো নিয়োগ প্রক্রিয়াটা বৈধ ছিল এবং আমরা ধরে নিই স্বচ্ছ পদ্ধতিতে ছিল। তবে গ্রুপ সিতে আমরা দেখেছি উনিশশো আশি জনকে মেধা তালিকার ভিত্তিতে উনিশশো আশি জনকে চাকরিটা দেওয়া হয়েছে। এর মধ্যে অনেকে জয়েন করেনি, অনেকে চাকরি পাওয়ার TPSC যে কম্বাইন সেখানে গিয়ে জয়েন করেছে, কারণ রেগুলার স্কেলে সেটা জব। প্রায় তিন চারশোর মতো ক্যান্ডিডেট তো জয়েনই করেনি, মানে নয় টোটাল চব্বিশশো দশ জনের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল JRBT গ্রুপ সিতে। সবটা মিলে বর্তমানে প্রায় পনেরোশোর মতো, পনেরোশো থেকে আরো কম হয়, চোদ্দোশো থেকে পনেরোশো ক্যান্ডিডেট JRBT গ্রুপ সিতে চাকরি করছে, অর্থাৎ এক হাজারের মতো শূন্যপদ কিন্তু এখানে পড়ে আছে, নিয়োগ হয়নি। যদি ওয়েটিং লিস্ট দেওয়া হতো JRBT গ্রুপ সির সময়, যদি ওয়েটিং লিস্টটা প্রকাশ করা হতো, তাহলে কিন্তু আরও এক হাজার ছেলে মেয়ে চাকরিটা পেত।
এক হাজারটা মানে চাকরির অফার আরও ত্রিপুরার ঘরে যেত, কিন্তু দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি বা দেওয়া হল যদি দিত গভর্নমেন্ট কি লস হতো সেটাও আমরা দেখব। যদি Waiting list টা দিয়ে হতো, তোমরা ভালোভাবে লক্ষ্য করবে, প্র্যাকটিক্যালি চিন্তা করবে, যদি JRBT Group সির সময় Waiting list টা দেওয়া হতো তাহলে এক হাজার ক্যান্ডিডেট আরও নতুন করে চাকরি পেত, তাহলে গভর্নমেন্টের কি বেনিফিট হতো? কোনো বেনিফিট কি হতো? হতো না। তো এখন গভর্নমেন্টের বেনিফিট কখন হবে? নতুন করে বা JRBT আবার রিক্রুটমেন্ট আবার শুরু করবে, বলবে আবার এক হাজার জন এলডিসি নিয়োগ করা হবে, তো বেকাররা আবার নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দেবে, নতুন করে ফর্ম ফিল আপ করবে, নতুন করে চাকরি করবে, নতুন করে চাকরির বাজার প্রচার হবে যে গভর্নমেন্ট চাকরি দিচ্ছে, চাকরি দিচ্ছে, J R B T four J R B T group two আনছে। মানে Waiting list এর মাধ্যমে যেসব ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া যেত সেসব ক্যান্ডিডেটকে চাকরি না দিয়ে নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে নতুন করে পরীক্ষা, নতুন করে ইন্টারভিউ, নতুন তিন চার বছরের গল্প, মানে বেকারদের সময় নষ্ট বা বেকারদের জীবন নিয়ে একটু খেলার সময় পেয়ে যাবে, কারণ JRBT তো আছেই চার বছর পাঁচ বছর একটা প্রসেস কমপ্লিট করার জন্য। দেখে নেবে দুই হাজার চব্বিশ বা পঁচিশে মানে তোমার JRBT টু চলে আসছে, JRBT টুতে দেখবে এলডিসি এক হাজার থেকে চোদ্দোশো পোস্ট চলে যাচ্ছে। কোথায় থেকে এসেছে পোস্টগুলো? JRBT ওয়ানে যে নিয়োগ হয়েছিল সেখানে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট জয়েন করেনি, সেই শূন্যপদগুলি আবার JRBT টুর মাধ্যমে আছে। অর্থাৎ দুই হাজার কুড়ি সালে যে চব্বিশশো দশ জনের ভ্যাকেন্সি এসেছিল, সেই চব্বিশশো দশ জনের চাকরি তো দেওয়া সবাই জয়েন করেনি, পনেরোশোর মতো চাকরি করছে, আর নয়শো দশ বা প্লাস কিছু পোস্টের চাকরি JRBT টুর মাধ্যমে দিয়ে ওই চব্বিশশো দশ জনের গল্পই বছর কি বছর চালিয়ে নেওয়া হবে। JRBT Group-D দেখেছি আমরা দুই হাজার চারশো সাঁইত্রিশ জনকে মানে মেধার তালিকা ভিত্তিতে চাকরির মেরিট লিস্টে নাম এসেছে, যদি অফার জয়েনিং ইদানিং দেওয়া হবে। এখানে দেখবে বাইরের ক্যান্ডিডেট আছে প্রচুর, তিন চারশো ক্যান্ডিডেট, পাঁচশো ক্যান্ডিডেট বাইরের ক্যান্ডিডেট আছে, অনেকে TPSC র মাধ্যমে পেয়ে গেছে, ইন ফিউচার অনেকে টেটের মাধ্যমে পেয়ে যাবে, অন্যান্য ভালো চাকরি পেয়ে যাবে। Waiting list টা যদি দেওয়া হতো তাহলে কিন্তু এখানে চব্বিশশো ম্যাক্সিমাম পনেরোশো ষোলোশো কি সতেরোশো জন ম্যাক্সিমাম ক্যান্ডিডেট চাকরি ঠিকঠাক করবে JRBT Group-D, বাকি ছয়শো থেকে সাতশো আরো বেশি ম্যাক্সিমাম এক হাজার হতে পারে ক্যান্ডিডেট কিন্তু JRBT Group-D চাকরি করছে না। তাহলে যদি Waiting list দেওয়া হতো JRBT Group-D এক হাজার ছেলে মেয়ে আবার চাকরি পাওয়ার সুযোগ থাকতো, বা পাঁচশো মিনিমাম পাঁচশোই ধরে নিই, পাঁচশো ছেলে মেয়ে চাকরির সুযোগ থাকতো, কিন্তু দিচ্ছে না তো। দেবে? আর আর কি লেখা ছিল অ্যাডভার্টাইজমেন্টে? কি লেখা ছিল? লেখা ছিল না তো। আর আর অ্যাডভার্টাইজমেন্টে লেখার কোনো কিচ্ছুই নেই। Waiting list একটা আইনি পথ, একটা আইনের মাধ্যমে একটা রিক্রুটমেন্ট বোর্ড Waiting list দিতেই পারে। বিজ্ঞপ্তিটা বা বিজ্ঞাপনটা দিয়েছিল আমরা পঁচিশশো জন নিয়োগ করব, এখন পঁচিশশো থেকে যদি বেশি হয়ে যায় বেশি হয়ে যায় তখন হয়তো আইনি বেড়াজালে পড়তে পারে যে বেশি কেমনে নিয়োগ করছো, পঁচিশশো দিয়েছো।
মানে ছাব্বিশশো সাতাশশো তিন হাজার কেমনি দিয়েছো, আইনি বেড়াজাল করতে পারে। আমি পঁচিশশো জন কই চাকরি দেবো? আমি মেরিট লিস্টের মাধ্যমে চাকরি দিই, মেরিট লিস্টে যারা মানে জয়েন করে নিই, তারপর Waiting list আনি, Waiting লিস্টের মাধ্যমে চাকরি দিই, আমি পঁচিশশো জনের তো চাকরি দেবো। অ্যাডভার্টাইজমেন্টটা তো পঁচিশশো জনের এসেছিলো, আমি পঁচিশশো জনের তো চাকরি দেবো, এর থেকে বেশি তো চাকরি দেবো না। তাহলে এটা কোনো আইন, এটা কোনো আর আর কোনো ঠিক করতে হয় না, কোনো রুলস ঠিক করতে হয় না, অ্যাডভার্টাইজমেন্টে লিখতে হয় না, মন্ত্রিসভার কোনো বসে কোনো গ্রিন সিগন্যাল দিতে হয় না। জেআরবিটি চাইলেই করতে পারে, কিন্তু জেআরবিটি তো করবে না, গ্রিন সিগন্যাল তো লাগবে। মানে আলটিমেট মন্ত্রিসভা যদি চাই, মন্ত্রী যদি চাই যে বেকারদের উন্নতি হোক, ত্রিপুরা বেকাররা গড়ে চাকরি যাক, ত্রিপুরা বেকাররা দু মুঠো ভাত খেতে পারো, দুটো অর্থ উপার্জন করতে পারো, ত্রিপুরা বেকার একটু সুখে শান্তিতে থাকতে পারো, তাহলে কিন্তু Waiting list দিয়ে দিতে পারতো। মাননীয় মন্ত্রী প্রাণজিৎ সিং রায় কি বলেছে Waiting list Waiting list বিষয়ে তো উনি তো ভালো কিছু বলেনি। উনি বলেছে পোস্ট খালি থাকতে পারে, আবার নতুন প্রসেস শুরু হবে। অর্থাৎ জেআরবিটি গ্রুপ সিতে নয়শো প্লাস পোস্ট খালি পড়ে থাকবে, জেআরবিটি গ্রুপ ডিতে এক হাজার প্লাস খালি পড়ে থাকবে। তাহলে কত পোস্ট হলো সব মিলে উনিশশো থেকে দুই হাজার পোস্ট হলো, ধরে নিলাম দুই হাজার পোস্ট হলো JRBT group C group D নিয়ে খালি পড়ে রইলো। নতুন করে জেআরবিটি টু আসবে, বলবে দুই হাজার লোক রিক্রুটমেন্ট করা হবে। মানে জেআরবিটি ওয়ানের যে ভ্যাকেন্টগুলি পোস্টগুলি দিয়ে জেআরবিটি টু চালিয়ে দেওয়া হবে, জেআরবিটি টুতেও দেখবে Waiting list করে থাকবে। জেআরবিটি টুর যে ওয়েটিং লিস্টটার মানে চাকরি অনেকে যে জয়েন করবে না, মানে জেআরবিটি টুর যে খালি পোস্টগুলো দিয়ে জেআরবিটি থ্রি চালিয়ে নেওয়া হবে, জেআরবিটি থ্রির খালি পোস্ট দিয়ে জেআরবিটি ফোর চালিয়ে নেওয়া হবে। মানে এইভাবেই একটা সার্কেল চলবে। অর্থাৎ পাঁচ হাজার যে নিয়োগ করা হবে, এই নিয়োগ হতে হতে পঁচিশ তিরিশ বছর চলে যাবে, এরপরও পোস্ট খালি পড়ে নতুন প্রসেসে শুরু করা হবে। ত্রিপুরা পুলিশ কনস্টেবল ভাই বন্ধুরা সবাই এখন বর্তমানে ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছে, মেরিট লিস্টের জন্য প্রিপারেশন প্রিপারেশন নিচ্ছে। এখানে এক হাজার পোস্ট খালি, এক হাজার পোস্টে রিক্রুটমেন্ট হবে, কিন্তু সবাই চাকরিটা পাবে, সেখানে তো Waiting list থাকবে না, সেখানেও তো কিছু সংখ্যক ক্যান্ডিডেট জয়েন করবে না বা কিছু সংখ্যক ক্যান্ডিডেটের নাম নাও আসতে পারে, সেখানেও তো এক দুশো পোস্ট খালি পড়ে থাকবে। কিন্তু এই পুলিশ কনস্টেবল ভাইদের বা বোনদের এখন কোনো এ নিয়ে টেনশন নেই, সবার একটাই চিন্তাধারা, চাকরিটা প্রসেসটা কমপ্লিট করো। কিন্তু বাস্তবে যদি ওয়েটিং লিস্টের মাধ্যমে কমপ্লিট করা হতো, পুলিশ কনস্টেবল যে ভাই বন্ধুরা তারাও কিন্তু কিছু বেনিফিট পেত Waiting list থাকলে। তাদের ভিতরে অনেকে হয়তো চাকরিটা পাবে না, কিন্তু Waiting list থাকলে চাকরিটা পেত। তাই Waiting list একটা বৈধ একদম আইনি পথ। চাইলে জেআরবিটি Waiting list দিতে পারে, চাইলে মন্ত্রিসভা গ্রিন সিগন্যাল দিতে পারে। কোনো আর আর এ কোনো রিক্রুটমেন্ট রুলসে কোনো রিক্রুটমেন্ট রুলসে লেখা থাকে না Waiting list দেওয়া হবে, অ্যাডভার্টাইজমেন্ট কোনোখানে লেখা থাকে না Waiting list থাকে, অ্যাডভার্টাইজমেন্টে লেখা থাকে পঁচিশশো জন নিয়োগ করা হবে। এখন পঁচিশশো জন নিয়োগ করার মানে হলো গল্প, পঁচিশশো জন নিয়োগ করতে আমি মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে তাদের চাকরি দেবো, মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে তারা যারা জয়েন করেনি ওয়েটিং লিস্টে চাকরি দেবো, মানে পঁচিশশো জন নিয়োগ করবো সেটাই গল্প। পঁচিশশো জনতে বেশি বা কম বেশি নিয়োগ করলে হয়তো আইনি বেড়াজালে পড়তে পারে, যেটা ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, নিউমেরিক কিছু পোস্ট কেস করে যে টিচিং পোস্টে চাকরিটা দেওয়া হয়েছিল শিক্ষা দপ্তরে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। কেন? বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছে, কিন্তু সেখানে তো সেই গল্পটা নেই। তাহলে ত্রিপুরার বেকারদের স্বার্থে, ত্রিপুরা বেকারদের উন্নয়নে, ত্রিপুরা চাকরি প্রত্যাশী চাকরি প্রত্যাশীদের ভবিষ্যতের কথা চিন্তা করে, এত সংখ্যক বেকারত্বের কথা চিন্তা করে বা এত সংখ্যক মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমান পরিস্থিতিতে যদি চায় সরকার ওয়েটিং লিস্টের ব্যবস্থাটা করতে পারে। কোনো রিক্রুটমেন্ট বোর্ড T P S C ফট করে Waiting list দেবে না, JRBT ফট করে Waiting list দেবে না, স্টাফ নার্স ফট করে Waiting list দেবে না, Police Constable ফট করে চাকরি দেওয়ার পর Waiting list দেবে না। টিএসআরও কিন্তু সবাই জয়েন করে, টিএসআর এর গল্প তোমাদের মনে আছে? টিএসআর কে সবাই জয়েন করেছিল, সেখানেও তো অনেকে জয়েন করেনি। আবার যত সংখ্যক ক্যান্ডিডেট নিয়োগ করা কথা ছিল তত সংখ্যক ক্যান্ডিডেট নিয়োগ করেনি। টিএসআরও যদি Waiting list থাকতো, টিএসআর কিন্তু প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট চাকরি করতে পারত। এখন নেক্সট হয়তো Special Executive ছয় হাজার চাকরি দেওয়ার কথা, ছয় হাজার হয়তো অফার দেওয়া হবে, ছয় হাজার জয়েন করবে না, ম্যাক্সিমাম পাঁচ হাজার জয়েন করবে। কারণ এটা তো ফি, এটা তো তোমার কি পোস্ট বলবো, এটা কন্ট্রাকচুয়াল পোস্ট, তিন বছর পর চাকরি থাকবে না, নিশ্চয়তা নেই। তাই অনেকে অন্য চাকরি পেয়ে চলে যাবে, অনেকে হয়তো পুলিশ কনস্টেবলে পেয়ে যাবে, অনেকে জেল পুলিশ ফায়ার সার্ভিসে পেয়ে যাবে, অনেকে JRBT গ্রুপ ডিতে পেয়ে গেছে, অনেকে গ্রুপ সিতে পেয়ে গেছে, মানে প্রচুর সময় ক্যান্ডিডেট JRBT বা অন্যান্য বা TPSC মাধ্যমে পেয়ে গেছে, যারা Special Executive দিয়েছিল, তো তাদের নামেও তো অফারটা আসতে পারে। তো তারা যদি জয়েন না করে ওই পোস্টগুলো পুরো খালি পড়ে থাকলো, সেখানে যদি Waiting list দিয়ে থাকতো, সেখানে কিন্তু প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের চাকরি হতো। তাই ওয়েটিং লিস্টটা একটা বৈধ একদম আইনি Waiting list দিলে ত্রিপুরার বেকারদের উন্নয়ন হবে। এখন দেখার বিষয় ত্রিপুরার বেকারদের উন্নয়নে গভর্নমেন্ট Waiting list দেয় কিনা। তবে যে পরিস্থিতি চলছে, যে বাস্তবতা চলছে, যেভাবে আন্দোলন চলছে, গভর্নমেন্ট কিছু চাপে আছে, হয়তো কিছু একটা সিদ্ধান্ত নিতে পারে। তবে সব কিছুই হামসে করার কারণে আমি চাইলেই দেবো, বেকাররা মরুক, বেকাররা বাঁচুক, বেকাররা যাই কিছু হোক, আমাদের চিন্তা নেই, আমাদের আমরা বেঁচে থাকলেই চলবে, আমরা ঠিকঠাক থাকলেই চলবে। যদি ত্রিপুরা হাইকোর্ট দিতে পারে, ত্রিপুরা গভর্নমেন্টও দিতে পারবে Waiting list. তবে ত্রিপুরা সরকারি বিদ্যালয়গুলোতে, স্কুলগুলোতে, যখন কলেজগুলোতে যখন এডমিশন হয়, যদি ওই কলেজ বা বিদ্যালয়গুলো Waiting list দিতে পারে, তাহলে ত্রিপুরা সরকারও পারে। এক এক দুইটা রিক্রুটমেন্টের জন্য দুই রকম রুলস এখানে ফলো করাটা ঠিক নয়। দেখা যাক Waiting list দেয় কিনা। তবে সরকারের যে ভাবমূর্তি, আমাদের মনে হচ্ছে যে পোস্টগুলো খালি আছে ওই পোস্টগুলোতে JRBT টুটা চালিয়ে নেওয়ার একটা নতুন পরিকল্পনা চলছে, বুদ্ধিটা সেইভাবেই খাটাচ্ছে। তবে আন্দোলন, আন্দোলনের পথ, প্রটেস্টের পথ হয়তো Waiting list দিতে বাধ্য হবে। হয়তো বর্তমানে ছেলেমেয়েরা সেই সুযোগ সুবিধাটা পাবে না, কিন্তু ইন ফিউচার নতুন রিক্রুটমেন্ট শুরু হলে দেখবে ওয়েটিং লিস্টের গল্পটা তখন থাকবে। কারণ চাপে পড়লেই নতুন কোনো সিদ্ধান্ত হয়, চাপে না পড়লে নিজেরা মতোই মানে শাসনবিধি, নিজেরা মতোই মানে অগ্রাধিকার, নিজেরা মতোই মানে চালিয়ে নেওয়ার চেষ্টা করে। যখন বেকারদের চাপ আসে, যখন সরকারি কর্মচারীদের চাপ আসে, তখন বিভিন্ন সংগঠন থেকে চাপ আসে, চাপ আসে বা প্রেশার আসে, তখন গভর্নমেন্ট একটু চেয়ারটা একটু নড়াচড়া দিয়ে কিছু ভালো কাজ করার চিন্তা ভাবনা করে। দেখার বিষয় Waiting লিস্টটার গল্পটা কতদিন চলে। এখন যারা ওয়েটিং লিস্টের জন্য ওয়েট করছো, আমরা বলবো নতুন কোনো চাকরির বা প্রসেসের জন্য তোমরা প্রিপারেশন নিতে থাকো। আর ওয়েটিং লিস্টটা সময়টা সময় হবে, তবে আন্দোলনের পথ যদি অনুসরণ করতে পারো, প্রটেস্টের পথ যদি অনুসরণ করতে পারো, তাহলে কিছু হয়তো পজিটিভ থিঙ্কিং পাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.